খণ্ডবাক্য স্বাধীন ও অধীন খণ্ডবাক্য। খণ্ডবাক্য প্রতিটি বাক্যে দুটি অংশ থাকে, একটি হচ্ছে উদ্দেশ্য, একটি বিধেয়। বাক্যে যার সম্পর্কে কিছু বলা হয় তাকে উদ্দেশ্য বলে। যেমন শিমুল মাঠে খেলতে গেল, এখানে শিমুল হচ্ছে উদ্দেশ্য, অর্থাৎ শিমুলকে উদ্দেশ্য করে বলা হয়েছে। বিধেয় হচ্ছে বাক্যে উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয় তাকে বিধেয় বলে, অর্থাৎ শিমুলকে নিয়ে যা যা বলা হয়েছে তাই হচ্ছে বিধেয়। যেমন শিমুল মাঠে খেলতে গেল, মাঠে খেলতে গেল হচ্ছে শিমুলকে নিয়ে বলা হয়েছে, তাই এটি হচ্ছে মাঠে খেলতে গেল সব ব্যাপার হচ্ছে বিধেয়। একটি উদ্দেশ্য ও একটি বিধেয় ক্রিয়ার সমাপিকা সমষ্টি যদি নিজে একটি স্বাধীন বাক্য হিসেবে ব্যবহৃত না হয়, হয়ে অন্য কোনো বৃহত্তর বাক্যের অংশরূপে ব্যবহৃত হয়, তাকে খণ্ডবাক্য বলে। যেমন যারা ভালো ছেলে তারা শিক্ষকের আদেশ পালন করে। এই বাক্যে দুটি খণ্ডবাক্য আছে, যারা ভালো ছেলে আরটি হচ্ছে তারা শিক্ষকের আদেশ পালন করে। দুটি বাক্যই যেহেতু একটি বড় বাক্যের অংশ, সেহেতু বাক্যাংশ দুটি বড় বাক্যের খণ্ডবাক্য। খণ্ডবাক্যে একটিমাত্র সমাপিকা ক্রিয়া থাকে এবং তা অন্য একটি বাক্যের অংশরূপে ব্যবহৃত হয়। খণ্ডবাক্য দুই রকমের হয়, যথা স্বাধীন খণ্ডবাক্য এক, অধীন খণ্ডবাক্য দুই, অধীন খণ্ডবাক্য। স্বাধীন খণ্ডবাক্য একটি বড় বাক্যের অন্তর্গত যে খণ্ডবাক্য তার নিজের অর্থ প্রকাশের জন্য অন্য কোনো খণ্ডবাক্যের উপর নির্ভরশীল নয়, তাকে স্বাধীন বা খণ্ডবাক্য প্রধান খণ্ডবাক্য বলে। যেমন যারা ভালো ছেলে তারা শিক্ষকের আদর্শ পালন করে। এই বাক্যে তারা শিক্ষকের আদর্শ পালন করে এই খণ্ডবাক্যটিতে আলাদা বাক্য হিসেবে লেখা যেতে পারে। স্বাধীন খণ্ডবাক্যকে সম্পূর্ণ বাক্য থেকে তুলে নিয়ে আলাদাভাবে লিখলেও তার পূর্ণ অর্থ প্রকাশ পায়। সুন্দরভাবে বোঝানো হয়েছে। অধীন খণ্ডবাক্য একটি বড় বাক্যের অন্তর্গত যে খণ্ডবাক্যটি তার অর্থ সম্পূর্ণরূপে প্রকাশ করার জন্য স্বাধীন খণ্ডবাক্যের উপর নির্ভরশীল, তাকে অধীন খণ্ডবাক্য বা আশ্রিত অথবা অপ্রধান খণ্ডবাক্য বলে। অধীন খণ্ডবাক্যকে সম্পূর্ণ বাক্য থেকে তুলে নিয়ে আলাদাভাবে লিখলে তার অর্থ পরিপূর্ণ প্রকাশ পায় না, আকাঙ্ক্ষা থেকে যায়। যেমন যারা ভালো ছেলে তাদের শিক্ষকের আদেশ পালন করে, তারা শিক্ষকের আদেশ পালন করে। এই বাক্যে যারা ভালো ছেলে খণ্ডবাক্যকে আলাদা করে লিখলে আকাঙ্ক্ষা গুণের বিঘ্ন ঘটে। অধীন খণ্ডবাক্য তিন রকমের। বিশেষ্য স্থানীয় অধীন খণ্ডবাক্য, যে অধীন খণ্ডবাক্য স্বাধীন খণ্ডবাক্যের যে কোনো পদের অধীন থেকে বিশেষ্যের কাজ করে তাকে বিশেষ্য স্থানীয় অধীন খণ্ডবাক্য বলে। যেমন আমি বাড়ি গিয়ে দেখলাম সবার খাওয়া হয়ে গেছে। বিশেষণ স্থানীয় অধীন খণ্ডবাক্য, যে অধীন খণ্ডবাক্য স্বাধীন খণ্ডবাক্যের অন্তর্গত তাকে কোনো বিশেষ্য বা সর্বনামের দোষ গুণ অবস্থা প্রকাশ করে তাকে বিশেষণ স্থানীয় অধীন খণ্ডবাক্য বলে। যেমন যে পরিশ্রম করে সেই সুখ লাভ করে। অধীন খণ্ডবাক্যটি সেই সর্বনামের অবস্থা প্রকাশ করছে। ক্রিয়া বিশেষণ স্থানীয় অধীন খণ্ডবাক্য, যে অধীন খণ্ডবাক্য ক্রিয়াপদের স্থান, কাল ও কারণ নির্দেশক অর্থে ব্যবহৃত হয় তাকে ক্রিয়া বিশেষণ স্থানীয় অধীন খণ্ডবাক্য বলে। যেমন যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।